এরমভাবে রান্না আগে কেউ করেনি, এত সুস্বাদু খাবার টেবিলে প্রশংসা পেলে কার না ভালো লাগে। মুগ পোস্ত সত্যি অসাধারণ হয়েছিল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে জব হয়ে গেছে কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। পৌজি বলে একটুখানি কফি করতে, তো এই হার্বাল কফি করে নিয়েছি দুধ দিয়ে, আর একটু গুড় দিয়েছিলাম এর মধ্যে। আখের যে গুঁড়ো চিনির মধ্যে ব্যবহার করে গুড়গুলো, সেই গুড় দিয়ে চিনিটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, দিন দিন একটু হেলদি হয়ে যাচ্ছি তাই জন্যই। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি আবার বিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে আবার রান্না বান্না করবো একটা টেস্টি অসাধারণ একটা রেসিপি নতুন। তো আগে কাজকর্মটা সেরে নিই, এই বিছানাটা একটু গুছিয়ে নিই, কারণ এই এরকমভাবে পড়ে থাকলে ঘরটা ভালো লাগে না, বিছানা যদি এরকম নোংরা হয়ে থাকে। দুরকম মুগের ডাল বসিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভাজা আমি তো ভেজেই রেখে দিয়েছি, ভাজা মুগ ডালই ভিজিয়ে রেখেছিলাম, একটা সোনা মুগ ডাল, একটা বড় দানা মুগ ডাল। সেটাকে এখন মিক্সচারে পেস্ট করে নেবো, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে একবার ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটাকে ভালো করে না ফাটালে বড়াগুলো ভেতর ভেতর ফুলবে না, সেই জন্য একটু ভালো করে ফেটাতে হয়। হাত দিয়ে ভালো করে ফেটে নিলে বড়াগুলো সুন্দর হয়, ভেতরে রসটা ভালো করে ঢোকে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে তুলে নিচ্ছি। আর ঝিঙে বানিয়ে রেখেছি, ঝিঙে দিয়ে মুগ পোস্ত হবে, নতুন একটা রেসিপি, আর খেতেও খুব সুস্বাদু হয়। বড়াগুলো ভাজার পর ওই তেলের মধ্যেই আবার একটু কালো জিরে দিলাম আর ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর কিছু দেবো না এর মধ্যে, লবণ তো এখন দেবোই না, হলুদটা দিয়ে দিয়েছি। ঝিঙেটা ভাজা ভাজা হবে, লালটা কালারটা লাল হবে সেই জন্য। আর লবণ দিলে ঝিঙের জল বেরোবে আর ভালোভাবে ভাজা হবে না। ভাজা ভাজা দেখো হয়ে গেছে। এখন পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একটা বাটির মধ্যে, সেটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আর মিক্সচারটা ধুয়ে জল দিলাম, ডাল বেটেছিলাম, মিক্সচারটা ধোয়া হয়নি, সেই জলটা দিয়ে দিলাম। এখন লবণ দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তো একটু গুঁড়ো দিলাম, চিনি একটু নইলে দিতে পারো, মিষ্টি মিষ্টি একটু সামান্য দিলেই হবে, আর না দিলেও চলবে। এখন বড়াগুলো দিয়ে দিলাম, ফুটে যাওয়ার পর আর একটু জলটা কমিয়ে নেবো, ফুটিয়ে মাখো মাখো মতো হবে, আর রস রস রাখলেও ভালো লাগে। তো এটা মাখো মাখো হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো ওটা হয়ে যাওয়ার পর আবার এখানে শুক্তো করবো বলে শুক্তো সমস্ত সরঞ্জাম আছে, শুধু ডাঁটা বাদ দিয়ে। গাছের পেঁপেও ছিল, কাঁচকলা, আলু সেই দিয়ে করছি। আর আগে উচ্ছেটা ভেজে নিয়ে আলু, কাঁচকলা, পেঁপে এগুলো ভাজলাম। আর একটু মশলা বেটে দিয়ে দিয়েছিলাম, রাঁধুনি, সর্ষে আর একটু আদা। ভাজা ভাজা করার পর মশলাটা উচ্ছে দিয়ে দিলাম, আর জল পরিমাণ মতো দিয়ে দিলাম। ফুটে গেলে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। আর বড়ি ভাজা হয়নি, তো আর একটা কড়ার মধ্যে বড়ি কটা ভেজে নিচ্ছি, নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো। ডাঁটা থাকলেই ভালো হতো সজনে ডাঁটা, কিন্তু সেটাই ছিল না, শুধু ডাঁটা ছাড়া সমস্ত কিছু সবজি ছিল, সেই দিয়েই শুক্তো হলো। আর আমাদের ঘরে শুক্তোটা সকলেই খুব পছন্দ করে। ফুটে যাওয়ার পর নামিয়ে নিচ্ছি। এখন একটু সাঁতলে নেবো, সাঁতলানো হয়নি, পাঁচ ফোড়ন দিয়ে আর একটু সাঁতলে নিলাম, নিয়ে তারপরে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে রান্না বান্না। তার সাথে একটু মুগের ডাল করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, আর অনেকগুলো বড়া তো ভেজেছিলাম, তো তার মধ্যে 4-5টা বড়া আলাদা করে রেখেছি। গোল গোল চাকচাক করে আলু ভেজেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, মিষ্টি দই দিয়ে লেবু আর শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। ভগবান মুগের ডালের বড়া খেতে খুব ভালোবাসে, মাসকলাইয়ের ডালের বড়া এগুলো খুব ভালোবাসে, সেই জন্যই 5-6টা আলাদাভাবে রেখে দিয়েছিলাম, যেগুলো লাল লাল ছিল সেগুলোকে ভগবানকে আলাদাভাবে দিয়েছি আর কিছুটা তরকারি দিয়েছি। তো প্রভুজিকে প্রসাদ দিয়ে দিলাম। তো এরমভাবে আগে কেউ কোনো দিন রান্না করেনি, এত সুস্বাদু হয়েছিল, সকলে খুব প্রশংসা করছিলো। আর প্রশংসা পেলে টেবিলেতে কার না ভালো লাগে বলো? তো খুব সুন্দর হয়েছিল খেয়ে। হ্যাঁ, আমিও তো খেয়ে দেখলাম, এত টেস্টি হয়েছিল বলার নয়, খুব ভালো লেগেছে। শুক্তো থেকেও আমার এটাই বেশি ভালো লেগেছে। বাচ্চারা শুক্তো খুব পছন্দ করে, তো ওরাও শুক্তোও খেয়েছে, খুব ভালো লেগেছে বলেছে, আর এটাও খুব ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে গেছে। আমি তো রান্নাবান্না সেরে আর বাসনপত্র মেজে নিয়েছি, প্রভুজি সেবা দিচ্ছিলো। তারপর ভগবানের সেবা হয়ে যাওয়ার পর যে থালা বাসন কয়টা পড়েছিল সেগুলো মেজে এখন ধুয়ে নিচে উবুর করে দেবো। কারণ এই কটাই বাসন পড়েছে, সকালে যা বাসন পড়েছে সব মেজে ধুয়ে উবুর করে দিয়েছিলাম। এটা হলো দুপুরবেলা প্রভুজি আইসক্রিম নিয়ে এসেছে বাটারস্কচ, সেই ভগবানকে দিয়ে এখন প্রসাদ পাড়া হচ্ছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।